সকালবেলায় ঘুম থেকে ওঠার জন্য ভুলু আমাকে যেভাবে ডাকে না, এরকম করে মনে হয় ভালোবেসে আমাকে কেউ কোনোদিনই ডাকে না। সত্যি বলছি, আমার যেদিন যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় না, সেদিন সেদিন ভুলু এসে আমাকে এভাবে ডাক দেয়। কি বলবো তোমাদেরকে, বিশ্বাস হয়তো তোমরা করবা না, কিন্তু জানো সকালবেলায় যখন দেখে রোদ উঠে পড়েছে, তারপরে চারিদিকে মানুষজন ঘুম থেকে উঠে পড়েছে, আমি ঘুম থেকে উঠিনি, তখন ও আসবে, এসে এসে আমাকে এভাবে ডাক দেবে। তো দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি বলে ও আমাকে কিভাবে আদর করছে, মনে হচ্ছে যেন কতদিন আমাকে দেখেনি। সত্যি বলতে এরা যেরকম ভালোবাসে না মানুষকে, মানুষ কিন্তু মানুষকে অতটা এরকম ভালোবাসে না।
ছোট বা ছোট না বড়?
বড় বড়গুলো দাও, বড় বড় বাটা দাও।
তোমার ওইবারে নিয়ে নিল বড় বড়
আমার মা বাটা মাছ দেখলে বাটা মাছ নিবেই।
পাঁচটা নিচে
তা আমার আমাদের বাড়িতে পাঁচশো লাগবেই। ভুলু একদম বড় বড় লম্বা লম্বা কালো কালো গুলো বেছে বেছে দিবা। এই তো কত সুন্দর সুন্দর বাটা বের হচ্ছে দেখো। বাটি ঘটি না নিয়ে চলে গেছি মাছ আনতে। দেখো বাসন কুসনগুলো মেজে রাখা হয়েছিল, ঘর মুছতে গিয়ে উল্টাই ফেলাই দিয়েছি, এগুলো গুছাতে হবে। চলো মাছটাকে নিয়ে আসি, তারপরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। কেউ নজর দিবা না, একদম বলে দিলাম।
আজকে আমি খাবো না বলে আজকে রণদা নিয়ে আইছে।
হ, তুমি খাবা না দিখে রণ কাকা নিয়ে আইছে, তুমি খালি পরে রানতো না নি।
হুম, আজকে নিয়ে এসছে।
কেন কালকে মাছ মাছ করছিলা, তো আজকে মাছ আইছে, আজকে নিতে পারতিছ না?
আজ বৃহস্পতিবার যে, আমাকে দেড়শো দাও। বৃহস্পতিবার
ও কাকা, তুমি এতগুলো মাছ কারে দিলা?
পাঁচশো।
পাঁচশো দিলাম।
পাঁচশো? এত খাইতে পারবো নি?
না খেতে পারবেন না।
আল্লাহ গো।
কয়টা মাসে যাবে? দশটা।
হিন্দু হয়ে কি নাম বলছে?
এই এটা ভগবানের নাম,
পাঁচশো দেবো।
খুব বড় লাই মাঝারি।
মুসলমানরা আল্লাহ বলে, আমরা ভগবান বলি, তাই সবই একই।
ছোট দিও না।
ওই যে আমার পুষিমুনি চলে এসছে দেখো মাছের গন্ধ পেয়ে।
হুম, এই তো।
আর এই যে আমার ভোলি বাবু, বাবু মাছ নিয়েছি।
জায়গা নিয়ে আসতে হবে নাকি না ক্যারি আছে?
মাছগুলো জলে ভিজানো থাক, নইলে চুকাগুলো শুকিয়ে গেলে আর আমি তুলতে পারবো না তখন। এমনিতে আমার তাড়াহুড়ো আছে, তাড়াতাড়ি করে কাজ কামগুলো সারি। তো দেখো সকালবেলায় আমার কি অবস্থা হয়েছে, আড়াইশো টাকা জল জীবন্ত লস হয়ে গেল। এটার দাম হচ্ছে আড়াইশো টাকা, অনলাইন থেকে কিনেছিলাম, তো ক্যামেরা সেট করতে গেলাম, দিয়ে ভেঙে গেল। আসলে এই যে এই জিনিসটা না টাইট হয়ে গেছিলো, তো এমনি করে জোর করে হাত দিয়ে তুলতে গেছি, দিয়ে গেল ভেঙে। কিচ্ছু করার নেই, সব কিছু শেষ আছে, ওরও শেষ দিন ছিল আজকে, ও শেষ হয়ে গেল। তো যাই হোক, দেখো সকালবেলাতে চা করেছি, লাল চা আর হচ্ছে বিস্কুট। এই দেখো আমার ভোলুবাবু এসে আমার কাছে বসে আছে, ও এখন বিস্কুট খাবে। তো নিচে আপাতত ভাত বসিয়ে রেখে আসলাম, আর চা করে চা নিয়ে আসলাম। ভাতটা হচ্ছে নিজের মতন, আর মাছগুলো বাকি আছে কাটা। চা খাবো, চা খেয়ে মাছটা কাটবো, মাছটা কেটে তারপরে আমার ওই যে যা কাজ আছে কাজে যেতে হবে। তারপরে হচ্ছে আজকে আবার বৃহস্পতিবার, বাড়ির পুজো পার্বণ আছে, অনেক কাজ অনেক কাজ। তো যাই হোক, বাইরে যে কাজটা আছে সেই কাজটা আজকে বেশি বেশি টাইম লাগবে না, এক থেকে দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো ভাবছি বারোটার দিকে বেরোবো, একটার মধ্যে চলে আসবো, এসে তারপরে পুজো দিব। তো বারোটার আগে যাওয়ার আগে ভাবছি রান্নাটা করবো। এখন সাড়ে নটা বাজছে, ভাতটা হবে একদিকে আর মাছটা কেটে মাছের ঝোলটা করে নেবো একদিকে। আর হচ্ছে তারপরে আসবো, এসে পুজো টুজো দিয়ে যদি সময় পাই তাহলে একটা সবজি রান্না করবো, আর না হলে আমাকে এই কিছুদিন ধরো এই যেমন তেমন করে রান্না করতে হবে, যেমন তেমন করে খেতে হবে। ওই মায়ের বাড়ি থেকে কতদিন খেয়ে আসবো আর কতদিনই বা সবজিপাতি নিয়ে আসবো। তাও কালকে বাঁধাকপি মায়ের বাড়িতে দিয়ে এসেছিলাম, মা বাঁধাকপি রান্না করে দিয়ে গেছিলো আর শাক রান্না করে দিয়ে গেছিলো। আর হচ্ছে আমি বাড়িতে ডিমের ঝোল আর ভাত রান্না করেছিলাম। মানে সময় পাচ্ছি না তো কী করবো বলো, কারণ ধরো ওই এগারোটার সময় বেরোচ্ছি, বাড়িতে আসছি একটা দেড়টার সময়, কোনোদিন দুটো বেজে যাচ্ছে, কোনোদিন আবার আড়াইটা বেজে যাচ্ছে। প্রথম দিন তো মানে তিনটে বেজে গিয়েছিলো। তো যাই হোক, যেদিন যেমন সেদিন তেমন করে এখন রান্না বান্না করতে হচ্ছে, খেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। আগে হচ্ছে কাজ, তারপরে হচ্ছে সব কিছু। তো ছেলেটাকে নিয়ে একটু মানে সমস্যায় পড়ে গেছি, কারণ হচ্ছে ও ওর যত্নটা যত্নটা ঠিক মতন হচ্ছে না। মানে দুদিন ধরো স্নান করাতে পারিনি, তো কালকে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলাম তাই কালকে একটু এসে ওকে সুস্থভাবে স্নান টান করিয়ে দিয়েছি। আজকে আজকে দেখি আজকে যদি সময় পাই তাহলে করাবো।
তো দেখেছো আজকে গল্প করতে করতে তোমাদেরকে আমি গুড মর্নিং উইশ করতেই ভুলে গিয়েছি। তো এখনও যেহেতু বারোটা বাজেনি, সকাল তো হয়েই আছে, তো সকলকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি গো। তো দেখো ছাদ থেকে নেমে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত প্রায় হয়েই গেছে বলতে পারো। আর হচ্ছে না, ভাতটা বসিয়ে তো ছাদে গিয়েছিলাম, দেখেছো সব ভুলে যাচ্ছি। হ্যাঁ, তো ভাতটা তো হয়ে গেছে, ওটাকে নামিয়ে উপর দিব। আর এদিকে দেখো মাছগুলো কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর ওইদিকে তোমার হচ্ছে সর্ষেটাকেও ভিজিয়ে রেখেছিলাম। তো সর্ষেটাকে বেটে নিয়েছি, মাছগুলোকেও ভেজে নিয়েছি, আর এখন মাছের ঝোলটা রান্না করছি। তো এখন যত পারবো তত শর্টকাটে রান্না করার চেষ্টা করব। মাছটা ভেবেছিলাম আলু, বেগুন, টমেটো এসব দিয়ে কি সুন্দর করে একটু ঝোল রান্না করব, কিন্তু ওইভাবে রান্না করতে গেলে না অনেকটা টাইম লাগবে, তাই ভাবলাম সর্ষে বাটাই রান্না করে ফেলি। সর্ষে বাটাটা কি বলো তো তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছ ভাজা হয়ে গেছে, টমেটোগুলো কষিয়ে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে, তারপরে তোমার সর্ষে বাটাটা দিয়ে জল দিয়ে এ দেখো এখন মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো, এটা আস্তে আস্তে এদিকে হোক। তো ফ্রিজে একটা বেগুন আছে, ভাবছি ছেলের জন্য বেগুনটা ভাজবো। তার কারণ কি বলো তো, আমার ছেলে তো তোমার এই সর্ষে বাটা দিয়ে ভাত খেতে পারবে না, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, ওই আলু সেদ্ধ ফ্যান দিয়ে ভাত মেখে দিব। আর এই বেগুন ভাজাটা পাতে দিলে কি বলো তো একটু ভালোভাবে ভাতটা খাবে, নইলে ওই যেমন তেমন করে খাবে দিয়ে আর খাবে না। হ্যাঁ, তো যাই হোক এই বেগুন ভাজাগুলো খেতেও খুব পছন্দ করে, মানে গোল গোল ওই সাদা সাদা টাইপকার বেগুনগুলো হয় না, তো সেই বেগুন এগুলো আমারও অবশ্যই এই বেগুন ভাজাগুলো খেতে খুবই ভালো লাগে ওই লম্বা বেগুনের থেকে। তো বেগুন একটা ছিল, একটাই ভাজলাম। তো ওইদিকে তোমার সর্ষেটা না একটু বেশি বাটা হয়ে গেছিলো, অতটা তো লাগলো না। তো দেখলাম হাতে অনেকটা টাইম আছে, আজকে না তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে, কি জানি হয়তো ওই যে সর্ষে বাটা করেছিলাম তাই।
মানে অন্য রকমভাবে রান্না করলে একটু টাইম লাগতো। তো ভাবলাম ফ্রিজে কটা ছিমও যেহেতু আছে, তো ওই সর্ষে বাটাটা দিয়ে একটু ছিম চচ্চড়ি রান্না করে ফেলি। তো সেই কারণে দেখো ছিম চচ্চড়ি রান্না করতে বসিয়ে দিলাম। তো এদিকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রায় এখন এগারোটা পার হয়ে গেছে। তো আমি কখন ওখান থেকে আসবো তার ঠিক নেই, তারপরে পুজো করব কখন তারও ঠিক নেই। আর মানে বাইরে ঘুরলে না একটু খিদেও পায় দেখবা বেশি। তো ভাবলাম ওই যে একটা কেক কিনে এনেছিলাম দোকান থেকে কালকে, তো অর্ধেকটা খেয়েছিলাম, অর্ধেকটা রাখাই ছিল। তো ভাবলাম এই কেকটা খেয়ে একটু জল খাই, তাহলে পেটটা তো ঠান্ডা থাকবে, আর পেট ঠান্ডা থাকলে বাবা মাথাটাও ঠান্ডা থাকবে, আর পেট ঠান্ডা না থাকলে তখন মাথা গরম হয়ে যাবে। আমার তো আবার তাই হয় মাঝে মাঝে, যখন প্রচণ্ড খিদে পেয়ে যায় না, তখন না কথা বলতে ভালো লাগে, না কারো কথা শুনতে ভালো লাগে। আর যেসব কাজে যাচ্ছি সেসব কাজে কি বলো তো মাঝে মাঝে একটু ঝগড়াও করতে হয়। প্রথম দিন তো আমার একজনের সঙ্গে ঝগড়াই লেগে গিয়েছিলো, হ্যাঁ। তো যাই হোক, চলো হচ্ছে এই যে রান্নাবান্না আমার প্রায় হয়ে গিয়েছে। এদিকে আমার ভোলু পচি সবাই চলে এসছে, আমার রান্নার গন্ধ পেয়ে ওরা মনে করছে যেন দুপুর হয়ে গেছে, ওদেরকে খেতে দিব। তো এদিকে সর্ষে বাটা দেখো রান্না করে ফেলেছি। তো সর্ষে বাটায় দিয়েছি হচ্ছে একটু আচারের তেল। এই সিম চচ্চড়ি ডাঁটা চচ্চড়িতে যদি একটু আচারের তেল দেওয়া যায় না, কি দারুণ লাগে গো খেতে, তোমাদেরকে কি বলবো, একদিন রান্না করে দেখো। তবে এসব রান্না না বাংলাদেশের মানুষ বেশি খায়। আমাদের পাশের বাড়ির পিসি আছে, ওই পিসি তো বাংলাদেশের, তো ওই পিসির হাতে একদিন খেয়েছিলাম ডাঁটা চচ্চড়ি এরকম মানে আচার দিয়ে আর আচারের তেল দিয়ে, তো খেতে এত সুন্দর লেগেছিলো। সেই থেকে না আমি আচারের তেল দিয়ে মানে যে কোনো চচ্চড়ি রান্না করি, বিশেষ করে ডাঁটা ছিম এইসব। হ্যাঁ, তো রান্নাঘরটা দেখো মানে পরিষ্কার করে মুছেও নিয়েছি, এখন বেরোবো। তো এখন আমি কাজকাম সেরে তারপরে বাড়িতে চলে এসেছি, মানে ঘর মুছলাম তো, ঘর মুছে আমার কাজে বেরিয়ে গেছিলাম। তারপরে কাজকাম কমপ্লিট করে এখন অফিসে বসে এখন অফিসের যেই টুকটাকি হিসাবগুলো ছিল সেগুলো করছি। মানে কি হলো না হলো, কোন কাজের কি হলো না হলো, বারোটা বাজলো না তেরোটা বাজলো, সব কিছু তো দেখতে হয় তাই না, হিসাবপাতি তো একটা করতে হয়। তো সব কিছু কমপ্লিট করে নিলাম। তারপরে দেখো রান্নার যে বাসনগুলো ছিল সেই রান্নার বাসনগুলো মেজে ঘষে ধুয়ে নিয়েছি। আর আজকে এই যে গামলা বালতি যেগুলো ছিল দেখলা সবকে ধুয়েছি, কারণ শীত পড়েছে তো স্নান করতে গেলে ধরো তেল মাখতে হচ্ছে, ওই তেল মাখতে গিয়ে না এই গামলা টামলা বালতি টালটিগুলো না একটু তেল চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে, তো প্রতিদিনই এখন প্রায় মাজতে হচ্ছে। তারপরে যেহেতু গামলার মধ্যে বাসন টাসন রাখি, তো সেই কারণে ধরো গামলাগুলো প্রতিদিনই মাজতে হয়, বালতিগুলো দুই একদিন পর পর যাই হোক মাজি। তো এখন স্নান করাটা বাকি আছে, তার আগে কলপাটটা ঝাড়ঝুড় দিয়ে নেব। আর এই যে প্রতিদিনকার আমার একই কাজ, বাসন মাজো, তারপরে কলপাট ধোও, তারপরে এই যে যেটাতে বসে মাজি আর কি পিঁড়ে, পিঁড়েটা ধোও। তো চলো কলপাটটা এখন সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে ফেলি, তারপরে স্নান টান করে যাবো পুজো করতে।
তো পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন ঘর বাড়ি ঝাড় দিতে বসেছি, কারণ ওই যে শীত পড়ে গিয়েছে, আর এখন যদি গিয়ে লেপের তলে শুয়ে পড়ি তাহলে না আর উঠতে ইচ্ছে করবে না। তো সেই কারণে প্রতিদিন এখন করি কি, ঘরে সমস্ত কাজ কাম একেবারে সব কমপ্লিট করে তারপরে গিয়ে বিছানায় শুই। শুই তো না, ওই ভিডিও এডিট করি, নইলে ভয়েস দিই, যে কোনো একটা কাজ করি, মানে শুয়ে থেকেও আমাকে কাজ করতে হয়। এমন কপালে জন্মিয়েছি গো আমি যে সারাদিন কাজ কাজ কাজ। তো যাই হোক, কাজের মধ্যেই থাকতে ভালো লাগে, ফ্রি থাকতে একদম ভালো লাগে না। ফ্রি থাকলে বিভিন্ন চিন্তা ভাবনা মাথায় চলে আসে, যেটা আমি একদম পছন্দ করি না। তো দেখো আমি প্রসাদটা তুলে নিয়ে আসলাম। তো এদিকে ভোলু, চিকু, না না চিকু না, এটা এটা হচ্ছে ফুটবল, হ্যাঁ। তো দুজন মিলে আমাকে চেপে ধরেছে প্রসাদ খাওয়ার জন্য।
আমার স্টিকটা ভেঙে গেছে, আমি স্টিক না ছাড়া কি করা ভিডিও করবা। I football, ওকে খেতে দে, নাতে জ্বালা লেগে যাবে, খেতে দে। দুধ ছেঁকেছিলাম, দিয়ে দেখো কি হয়েছে। ও এক হাতে কাজ করা যায়, এক হাতে কাজ করা যায়, হ্যাঁ দেখো কিভাবে সব পড়ে যাচ্ছে। ওই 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 তুই এক পা দু পা এক পা দু পা করে কোথায় এগাচ্ছিস? হ্যাঁ তুই এক পা দু পা করে কোথায় এগাচ্ছিস? আরে এই যে এই যে এই যে এক পা দু পা করে ওই দুধের বাটির দিকে আগাচ্ছে, এক পা দু পা করে। হুম, নিজের হাজার খাবার থাকা সত্ত্বেও ওই বিড়ালের খাবারটার দিকে নজর যায়। হুম, বদমাস মেয়ে, টুক করে আমি যেই উঠবো অমনি খেয়ে খেতে লাগবে।
देखो गाइस, मेरा बेटा
যখন ফ্লাই করবো তখন
एरोप्लेन बना रही है। इसको एरोप्लेन बोलता है ना फा, फा, फाइटर जेट ना कि Fighter fighter jet.
এটা fighter jet. হ্যাঁ, তুমি ঠিক করে বলতে পারছো না।
हम बात नहीं कर पाते हैं, हमारा बात बहुत गलत गलत बात मुंह से बाहर निकल जाता है। ए मुझे क्या समझी है, समझा है, सॉरी। हम बहुत फानी फानी बात करते हैं ना, इसलिए हमारा फानी फानी बात बाहर निकल जाता है। ओके समझा?
नहीं समझा।
আচ্ছা তুই একটু ভালো করে হিন্দি কথা বল দেখি, তুই কেমন হিন্দি কথা বলতে পারিস?
না বলবো না, আমার মুখ দেখাবো না, মুখ দেখাবো না, পুরো লাস্টে মুখ দেখাবো,
बोल दो ना जरा दिल में जो है छुपा मैं किसी से कहूंगा नहीं।
পুরো লাস্টে মুখ দেখাবো।
ओ पहले काम हो जाए उसके बाद हम एक्टर को दिखाएंगे, सॉरी आर्टिस्ट को दिखाएंगे कि इस आर्टिस्ट ने इसको बनाया है। सॉरी ये आर्टिस्ट का काम नहीं है, ये है इंजीनियर का काम। तो ये देखो मेरा मेरी घर में एक इंजीनियर आया है और इंजीनियर बैठे बैठे हमारा घर में ये प्लेन बना रही है। तो वो कह रही है कि मुझे पहले सब ठीक ठाक करने दो, उसके बाद मेरा फेस दिखाना।
हो गया,
तो हो गया प्लेन बनाना, इसको पहले उड़ा कर दिखाओ कैसे उड़ता है।
रुको थोड़ा, रुको,
रुको जरा, ठीक है हम रुक गया। तो पहले इसको उड़ा दो। वो क्या कर रही है?
थोड़ा सा कटना पड़ेगा इसको।
थोड़ा सा कटना पड़ेगा उसको। तो मेरा बेटा इतना सुंदर हिंदी बोलता है लेकिन हम नहीं बोल पाती है। ये कहाँ से सीख लिया भगवान जाने, हमारा हिंदी में गंडगोल हो जाता है। सो देखो इंजीनियर ने प्लेन को बना दिया। उड़ा दो उड़ा दो।
বাইরে আসো, বাইরেই
नहीं नहीं हम बाहर नहीं जाएंगे, बाहर बाहर बहुत ठंड है, आप घर से ही उड़ा दो। घर घर का छत फट नहीं जाइए,
ছাদে নেই, ইয়া পড়ি ইয়া পড়ি ইয়া পড়ি।
छत फटेंगे नहीं तो, छत से एक्सीडेंट होके फटेंगे नहीं तो छत मेरा।
नहीं
आपने इतना सुंदर प्लेन बनाया है, मेरा छत अगर फट गया तो कौन ठीक कर देगा?
डॉक्टर,
डॉक्टर। <laughs> डॉक्टर छत ठीक करता है।
इंजीनियर ठीक से नहीं सुन पाया इसलिए तो।
अच्छा ठीक है, अच्छा ठीक से नहीं सुन पाया। Oh my god, okay very good. কি হয়েছে কি? আমি এখন বাইরে যেতে দেব না, দেব না, কারণ এখন বাজছে রাত্রির, দাঁড়াও, সাড়ে দশটা বাজছে। তুমি যদি এই সাড়ে দশটার সময় বাড়ি থেকে বের হও তাহলে তুমি বাড়িতে ঢুকবা কটায় বলো? আর আমি তো লেপের মধ্যে ঢুকে গেলে আর তোমাকে বের করব না, মানে সরি, আর তোমাকে ভেতরে ঢোকানোর জন্য উঠবো না। না না, বাইরে যাওয়া হবে না। তুমি যতই সুর তুলে তুলে ডাক দাও আমি গেট খুলবো না, আমি গেট খুলবো না। দেখো ওকে গেট খুলে দিতে হবে। আমি গেট খুলবো না। তুমি সাড়ে দশটার সময় বাইরে যাবা, দিয়ে বারোটার সময় এসে বলবা মাম্মি গেট খুলো, মাম্মি গেট খুলো। আমি শীতের মধ্যে উঠে গেট খুলতে পারবো না। ওই দেখো, আমি গেট খুলবো না। না, তুমি পায়ে ধরো, হাতে ধরো, তাও আমি তোমার জন্য গেট খুলবো না। না, আমি গেট খুলবো না, পাগল করে দেবে আমাকে। আমি গেট খুলবো না। মারবো বলো, এগুলো বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, বেশি বেশি। আমি গেট খুলবো না। খাওয়া হয়েছে, ও দেখো সোফা, সোফা, চল যাও ঘুমাও। আমি গেট খুলবোই না, তুমি যতই যা করো। গুড নাইট, ঘুমাও তুমি। আর দেখো তাকাও আমার দিকে, গুড নাইট।
Good night. অভ্যাস খুব খারাপ জানো না, তাই খুব অভ্যাস খারাপ। আমি খুলবোই না গেট। এই কি বলতো, সন্ধ্যা থেকে ঘুমাবে, দিয়ে ওই আমরা যখন খাবো মানে দশটার দিকে খাই তো, তো খাওয়া দাওয়া করবে, করে তারপরে বাবু তখন বাইরে বেরোবে, দিয়ে রাত্রির বারোটা সাড়ে বারোটা একটার সময় আসবে, এসে তখন গেট ঠক ঠক করবে। অত রাতের বেলাতে বলো তো, এই ঠান্ডার দিনে এই লেপ টেপ ছেড়ে উঠে গিয়ে গেট খুলতে কি কষ্ট হয় বলো তো। তো আমি আজকে করেছি কি, ওকে খেতে দিয়েছি, খেতে দিয়ে ঘরের মধ্যে ভরে রেখে দিয়েছি, বেরোতে দিইনি। তো তাই দেখো এখন বাইরে বেরোবে, বাইরে বেরোনোর জন্য ওই ওরকম আমদানি জুড়েছে, একবার আমার কাছে আসছে, একবার গেটের কাছে যাচ্ছে। একদম যাওয়া হবে না, একদম যাওয়া হবে না, তুমি যা ইচ্ছে তাই করো গা। ঘরের মধ্যে যদি পটি করতে হয় ঘরের মধ্যেই পটি করো, টয়লেট করতে হলে টয়লেট করো, কিন্তু আমি গেট খুলবো না, ঘরেই থাকো। তো যাই হোক, সন্ধ্যে থেকে অনেক কিছুই করলাম, ঠাট্টা এই আর কি, ছেলের সঙ্গে দেখতেই তো পেলা। তো ছেলের ধরো স্কুল নেই, প্রাইভেট নেই, বই খাতা নেই, তো ওরও বাড়িতে টাইম কাটছে না। তো বাড়িতে যতক্ষণ থাকছে ততক্ষণ শুধু ফোন দাও, ফোন দাও, ফোন দাও। বাড়ির বাইরে যতক্ষণ খেলাধুলা করছে ঠিক আছে, ঘরে এলেই ফোন দাও। আর আমার ওই যে টিভি, টিভিটা খারাপ হয়ে গেছে, ইচ্ছাকৃত টিভিটা ঠিক করি না। আর এখনকার দিন ওইসব টিভি কেউ দেখেও না, আর টিভি দেখি না বলেই আরও হচ্ছে মানে ওই কি বলবো এলইডি টিভি কিনি না, মানে দেখলে তো কবেই কিনতাম। তো যাই হোক, সন্ধ্যের সময় বান্ধবীরা ভিডিও কল করে কথা বলছিল, তোদের সঙ্গে কথা বলছিলাম। তো একটা জিনিস মানে শুনে খুব খুশি হলাম, সেটা হচ্ছে মানে এমনিতে আমার অরিজিনাল মানে গলার ভয়েসটা খুবই তীক্ষ্ণ তো, হ্যাঁ মানে কি বলবো একেবারে তীক্ষ্ণ, কারো বুকে গিয়ে লাগলে পরে একেবারে তীরের মতন গেঁথে যাবে এরকম তীক্ষ্ণ। হ্যাঁ, তো যখন আমি ভয়েস দিয়ে কথা বলি, তো কথাগুলো শোনার পর না অনেকে বিশ্বাস করতে পারে না যে এটা আমার ভয়েস। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে তুই যখন সামনাসামনি কথা বলিস সেটা তুই আমি জানি, কিন্তু যখন রেকর্ডিং করে কথাটা হয় তখন কে বলে? তোদেরকে বলি যে ওটা আমারই গলা, তো কেউ বিশ্বাস করতে চায় না, বলে গলাটা তখন ভালো লাগে কিন্তু সামনাসামনি তোর গলাটা হচ্ছে খুব তীক্ষ্ণ। তো আমার বান্ধবী আমাকে বলছে তোমার গলাটা না খুব ভালো লাগে শুনতে, এক কাজ করো একটা গান করো তো, গান করে পোস্ট করো। হ্যাঁ, ওরা আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন একটা গান করে নিজের গলায় পোস্ট করি। আমি তো শুনে হেসে পাগল হয়ে গেছি যে আমি নাকি গান করব, তাও আবার পাবলিকের সামনে, লোকে ধরে আমাকে মারবে আমার গান শুনে। তো বলছে আমাদের রিকোয়েস্ট একটা গান করে পোস্ট করো। তো গানটা কবে করবো জানি না। আর এমনিতে আমার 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 কি বলতো মানে গান মুখস্থ হয় না, হ্যাঁ আমি মানে শুনে শুনে গান করবো ঠিক আছে, কিন্তু
মা আমার সাথে খেলছে।
ও যা করছে করুক, ওকে ছেড়ে দেয়। মানে গান শুনে গান করতে পারি, কিন্তু এমনি গান করতে গেলে ভুলভাল হয়ে যায়। তো একটা গান ভাবছি মুখস্থ করব, করে আমার বান্ধবীদের জন্য গানটা করে আমি মানে ভিডিওটা পোস্ট করবো, যাই হোক। তো চলো আজকে তো আর গানটা করতে পারছি না, যেহেতু গান আমার মুখস্থ নেই। আর ওরা দুজন দেখো রাতবেলাতে কি শুরু করেছে। যেদিন থেকে মানে স্কুল খুলবে সেদিন থেকে আমি শান্তি পাবো, সকাল মানে দশটা থেকে বৈকাল চারটে পর্যন্ত। কারণ দশটার সময় স্কুলে নিয়ে যাব, সাড়ে তিনটে বাড়িতে নিয়ে আসবো, খেতে দিতে আধ ঘন্টা, তো চারটে অবধি যাই হোক আরামে থাকবো। তো চলো সকলকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো গুড নাইট সবাইকে।